আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা জো বাইডেনের সঙ্গে মোদির যে আলোচনা হয়েছে এবং মোদি যে কত বড় মিথ্যাচার করেছেন সেটা নিয়ে কথা বলবো। মোদি বাংলাদেশের পরিস্থিতি নিয়ে জো বাইডেনের সঙ্গে কথা বলেছেন, এই মর্মে তিনি একটা টুইট করেছেন এবং সেখানে খুবই জোরালোভাবে তিনি তুলে ধরেছেন বাংলাদেশের স্থিতিশীল অবস্থা ফিরিয়ে আনা এবং এখানে সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয় নিয়ে কথা বলেছেন। এবং আসলে বিষয়টা যে কত মানে কতভাবে এরা মিথ্যা বলতে পারে এটার প্রমাণ। ঠিক যেমন বাংলাদেশের ক্ষেত্রে আমরা দেখতাম যে মার্কিন রাষ্ট্রদূতের সাথে বা মার্কিন প্রতিনিধির সাথে যে সমস্ত কথা হতো বিগত সরকারের সময়, বিশেষ করে আওয়ামী সরকারের সময়, তো তারা যখন বিবৃতি দিত, সরকারের পক্ষ থেকে যখন যে বিবৃতি দিত কি নিয়ে কথা হয়েছে, ঠিক মার্কিনীদের পক্ষ থেকে যখন বিবৃতিতে আসতো তখন দেখা যেত যে বিপরীত চিত্র। তার মানে মিথ্যা কি আলোচনা হয়েছে সেই আলোচনা যে দ্বিপাক্ষিক হয় আলোচনাটা, যেহেতু ওখানে তৃতীয় পক্ষ জানার সুযোগ খুবই কম থাকে, তো এই সুবিধা মতো মিথ্যা প্রোপাগান্ডা চালানো, এটা মনে হচ্ছে যে মোদি এবং শেখ হাসিনা একই রোগে আক্রান্ত। তো আমরা একটু দেখি যেটা গতকালের ঘটনা, একটু এভাবে একটা পত্রিকায় আসছে যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে ফোনে কথা বলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে বাইডেনের সঙ্গে কথা হয়েছে বলে দাবি করেন মোদী। যদিও বাইডেন ও মোদীর মধ্যকার এই ফোনালাপের বিষয়ে দেওয়া হোয়াইট হাউসের বিবৃতিতে বাংলাদেশের ইস্যু উল্লেখ করা হয়নি। মানে বাংলাদেশ এবং ইন্ডিয়ার যে বিষয়, মানে ইন্ডিয়ার বিষয় নিয়ে কথা বলেছে মোদী বা অন্যান্য বিষয় নিয়ে কথা বলেছে, কিন্তু হোয়াইট হাউসের বিবৃতিতে বাংলাদেশ নিয়ে মোদির সাথে কথা হয়েছে এরকম কোনো কথা হোয়াইট হাউস উল্লেখ করেনি। বিষয়টা এরকম দাঁড়ালো, মোদির সঙ্গে প্রেসিডেন্ট বাইডেনের ইউক্রেন সহ অন্যান্য ইস্যুতে আলোচনা করেছে বলে জানানো হলেও বাংলাদেশ ইস্যুতে উভয় নেতা কোনো কথা বলেছেন কিনা এ বিষয়ে কোনো উল্লেখ করা হয়নি। মানে সোমবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে আলাপের বিষয়টি জানিয়ে পোস্ট করেন মোদী। তিনি বলেন, আজ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে ফোনালাপ হয়েছে। ফোনালাপে ইউক্রেনের পরিস্থিতি সহ আঞ্চলিক ও বৈশ্বিক নানা বিষয়ে বিশদভাবে মতবিনিময় করা হয়েছে। আমি শান্তি ও স্থিতিশীলতা দ্রুত ফিরে আসার বিষয়ে ভারতের পূর্ণ সমর্থনের কথা পুনর্ব্যক্ত করেছি। এরপরে তিনি বলেছেন, বাংলাদেশ পরিস্থিতি নিয়েও আমরা আলোচনা করেছি এবং দেশটিতে দ্রুত স্বাভাবিক অবস্থা ফিরিয়ে আনার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছি। পাশাপাশি বাংলাদেশের সংখ্যালঘু, বিশেষ করে হিন্দুদের নিরাপত্তা নিশ্চিত করার বিষয়ে আলোচনা হয়েছে। মানে কত বড় মানে মানসিকতার হলে সে এই কথাগুলো লিখতে পারে। বাংলাদেশের মানুষ প্রায় 10টি জেলা এখন বন্যার পানির নিচে, নিচে মানে হচ্ছে হলো সেই সমস্ত জেলাগুলোতে মানে মানুষ ঘরে থাকতে পারছে না, ঘরের উপরে পানি, মানে মানবতার জীবনযাপন করছে, একটা ভয়াবহ একটা ক্ষতি। সেই ক্ষতির বিষয় কিন্তু তিনি আলোচনায় আনেননি বা আলোচনা করেননি, এটা স্পষ্টতই তার কথাই বোঝা যাচ্ছে। তো কে কেমন প্রতিবেশী আমাদের, তারপরে দেখি কি বলছে। অন্যদিকে মোদির সঙ্গে প্রেসিডেন্ট বাইডেনের ফোনালাপের পর হোয়াইট হাউসের পক্ষ থেকে একটি প্রেস বিজ্ঞপ্তি দেওয়া হয়। তবে এতে বাইডেন ও মোদির মধ্যকার এই ফোনালাপে বাংলাদেশ ইস্যুতে কোনো আলোচনা হয়েছে কিনা তা উল্লেখ করা হয়নি। সাধারণত বাংলাদেশ বিষয়ে কোনো আলোচনা হয়ে থাকলে নিশ্চয়ই হোয়াইট হাউস থেকে সেটার বিষয়ে কোনো বিবৃতি আসতো বা কোনো এই বিষয়ে কোনো কথা নেই। তো ধরে নেওয়া হচ্ছে যে এই বিষয় আসলে মোদি তার মতো করে ব্যাখ্যা করেছে। তারপরে দেখি আমরা, হোয়াইট হাউসের প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, প্রেসিডেন্ট জো বাইডেন আজ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলেছেন। মোদীর সাম্প্রতিক পোল্যান্ড ও ইউক্রেন সফরের পাশাপাশি আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠক নিয়ে আলোচনা হয়েছে। পোল্যান্ড এবং ইউক্রেনে তার ঐতিহাসিক সফর ও জ্বালানি সেক্টর সহ ইউক্রেনের জন্য শান্তি ও চলমান মানবিক সহায়তার বার্তা দেয় প্রেসিডেন্ট বাইডেন মোদীর প্রশংসা করেছেন। এতে আরো বলা হয়েছে, নেতৃবৃন্দ জাতিসংঘ সনদের ভিত্তিতে আন্তর্জাতিক আইন অনুযায়ী সংঘাতের শান্তিপূর্ণ সমাধানের জন্য তাদের অব্যাহত সমর্থনের প্রতিশ্রুতি দেন। এছাড়া উভয় নেতা ইন্দো প্যাসিফিক অঞ্চলের শান্তি সমৃদ্ধিতে অবদান রাখতে কোয়াডের মতো আঞ্চলিক গোষ্ঠীর মাধ্যমে একসঙ্গে কাজ করার জন্য তাদের অব্যাহত প্রতিশ্রুতির উপর জোর দিয়েছেন। মানে হোয়াইট হাউসের বিষয়টা পরিষ্কার যে মোদির সাম্প্রতিক যে সফর, এই সফর নিয়ে আসলে তারা কথা বলেছে। কিন্তু মোদি যেটা হাইলাইটেড করেছে এবং তার টুইটে যেটা বলার চেষ্টা করেছে যে বাংলাদেশের স্থিতিশীলতা এবং বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তার বিষয়ে কথা হয়েছে। তার মানে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে এই বিষয়ে তিনি কথা বলেছেন। মানে কত বড়, মানে এই যে আবার বলি যে বাংলাদেশের গত সরকারের সময় আমরা এমনটা দেখতাম, বিদেশিদের সাথে তাদের 1-to-1 মিটিংয়ে যে কথাগুলো হতো, ঠিক সরকারের তরফ থেকে যখন প্রেস ব্রিফিং দেওয়া হতো তখন দেখা যেত যে বক্তব্যটা আলাদা। এটা সহজে বোঝা যেত না যত সময় পর্যন্ত না বিদেশি মিশন থেকে বিবৃতি আসতো। তো এভাবে তারা চালিয়ে গিয়েছে। ঠিক মোদিও মানে মণিকাঞ্চন যোগ, মোদিও শেখ হাসিনার মতো করেই মানে বাংলাদেশ ইস্যুতে তাদের মতো করেই কথাগুলো বলছে। তো আমরা জানি না আসলে প্রকৃত ঘটনা কি হয়েছে, তাও জানি না, কিন্তু স্পষ্টতই মনে হচ্ছে যে মোদির টুইট আর মার্কিন যুক্তরাষ্ট্রের যে বিবৃতি, এটা টোটালি ডিফারেন্স। বিশেষ করে বাংলাদেশ ইস্যুতে। বাংলাদেশ ইস্যুতে কোনো কথা বলা হয়নি।
মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ ইস্যুতে কথা বলেনি, কিন্তু মোদি যেটা উল্লেখ করেছে স্পেসিফিকভাবে যে সংখ্যালঘু ইস্যু এবং বাংলাদেশের স্থিতিশীলতা, সরকারের স্থিতিশীল অবস্থায় ফিরে আসার জন্য তারা কথা বলেছেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইটাই হলো আমাদের সমস্যা এবং এই কারণেই আমাদের এই নতুন প্রজন্ম যে স্বাধীন হয়েছে, মানে ইন্ডিয়ার খপ্পর।